নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও ব্যাংকে আসেনি টাকা। তাই মা বোনেরা জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে আর অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেয়েছে। তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ তিন হাজার ও তিন হাজার ছশো টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে, এই অতিরিক্ত টাকা কাদের কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি দু হাজার একুশ নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মমতা সরকার। তবে প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশ সালে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা জানাচ্ছে টাকা আসছে না। নভেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তাই সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন। নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে না এলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ, অথচ টাকা আসেনি। বর্তমানে মা বোনেরা নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। মা বোনেরা চিন্তায় কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে সকল জেলায় একসাথে টাকা দেওয়া হচ্ছে না, প্রতি জেলায় আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। তাই মা বোনেরা আগে পরে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আর বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল জেলায় একসাথে টাকা দেওয়া হচ্ছে না, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। যে কারণে মা বোনেরা পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তবে চিন্তার কোনো কারণ নেই, টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এরই সাথে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছে তাদের টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা কাদের দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের তথ্য যাচাইয়ের কারণে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনেকে টাকা পায়নি। সূত্র খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা নভেম্বর মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, আপনাদের বকেয়া টাকাগুলি নভেম্বর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।